Audio Jungle.
Shopping, ঘোরা, বেড়ানো এগুলো তো আমার সবসময় পছন্দ, খুবই ভালো লাগে। তারপরে সেটা যদি কোনো নতুন স্টোর হয় তাহলে তো অবশ্যই একবার visit করতে হবে। সেখানে জিনিস কিনি বা না কিনি একবার দেখে আসতেই হবে, এরকম একটা ব্যাপার আমার মধ্যে সবসময় কাজ করে। আর আজকে ছুটির দিনে কোথাও বেরোবে না সেটা আবার হয় কি? তো বেরিয়েছিলাম অন্য উদ্দেশ্য নিয়ে, কিন্তু রাস্তার মাঝে দেখতে পেয়ে গেলাম একটা নতুন স্টোর, মানে আমার কাছে নতুন, অবভিয়াসলি সেটা অনেক দিন আগে ওপেন হয়ে গেছে। তো ভাবলাম চলো সেখানটাতেই যাব। তো দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি। বাই the way, আমি চুমকি, চুমকি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তাহলে চলো এখন ভিতরে যাওয়া যাক আর দেখা যাক যে কি কি পাওয়া যায় ওখানে, আর আমি কি কি কিনতে পারি, আদৌ কিছু কিনতে পারবো কিনা। চলো আগে পৌঁছাই ওখানে। এই যে এখানে চারটে নেল পলিশ একসঙ্গে সেট ফর্টি নাইন রুপিসে, তো প্রচণ্ড রিজনেবল লেগেছে আমার কাছে। ফর্টি নাইনে চারটে নেল পলিশ পাওয়া যায় বলে আমার মনে হয় না। এখন আমরা যাচ্ছি উপরে, মানে ফার্স্ট ফ্লোরে। তো দেখা যাক সেখানে কিছু পাওয়া যায় কিনা। নিচে আমার সেরকম কিছু পছন্দ হয়নি, ওই একটা নেল পলিশই বেশ ভালো লাগলো, তাই ওটাই নেওয়া হয়েছে। এখন দেখি চলো উপরে কি পাওয়া যায়।
এই শার্টগুলো বলছেন আমার খুব একটা ভালো লাগে না।
কালারটা ঠিক অতটা ভালো লাগে। তোমার গেঞ্জিগুলো কিন্তু
না, এই গেঞ্জিগুলো মানে একটু চটা চটা টাইপের,
দেখো, তুমি যেরকম কালারে নেবে
এইটা ভালো লাগছে,
এই কালার নেবে।
এইগুলো দেখতে পারো।
এগুলো লেডিসের না, ছেলেরা কি এরকম থাকে? এগুলো আছে।
তো এখানেও সেরকম কিছু পছন্দ হচ্ছে না, খুব জোর করে দু একটা পছন্দ করা হচ্ছিল, তো সে দুটো ট্রায়াল দেওয়ার পর আরোই ভালো লাগছিল না। তাই সত্যি কথা বলতে সেরকম পছন্দের মতো কিছু পাচ্ছিলাম না, একটু বিরক্তই লাগছিল। তো তারপরে দেখলাম যে ফার্স্ট ফ্লোর থেকে নিচেই যাওয়া যায়, মানে আন্ডারগ্রাউন্ডেও ওদের আর কি আছে, থার্ড ফ্লোর নেই, আন্ডারগ্রাউন্ডে আছে। তো সেই জন্য ভাবলাম যে চলো ওখানে যাই, গিয়ে দেখি। বললো ওখানে কিডস আছে আর উমেন্সও আছে। তো এখানে এলাম, এবার দেখা যাক এখানে কিছু পাই কিনা। দেখি দাঁড়া দেখতে তো। কার জন্য? কই বাচ্চাদের দামে কম আছে। এই যে এখানে না বেশ কিছু ওয়ান পিস আছে, মানে এগুলো সবই ওয়ান পিস। তো যে সাইজটা তোমার প্রয়োজন, যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ পাওয়া যাচ্ছে না, এই একটা প্রবলেম হচ্ছে। তো চলো দেখি যে এখান থেকে কিছু পছন্দ করতে পারি কিনা। আমাদের কমপ্লিট হলো, আমরা বেরিয়ে গেছি জুডিও থেকে, এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানটা বেশ দেখতে সুন্দর লাগছে, তবে এখানে আমরা অটো পাবো বলে মনে হচ্ছে না, কারণ এই জায়গায় অটোটা দাঁড়ায় না, এখানে কোনো গাড়ি টাড়ি দাঁড়ায় না ঠিকভাবে। চলো এখন দেখি অটো পাওয়া যায় কিনা।
তো এখন চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে যে আজকে কি কেনাকাটা করেছি। সব সময় শপিং যাই সেটা তোমরা দেখতে পাও, মানে আমি সেটাই দেখাই, কিন্তু কি নিয়েছি সেটা দেখাই না। কেন কি দেখো, পুজোর জন্য কেনা হচ্ছে, সেগুলো যদি আগে আগে দেখিয়ে দিই তাহলে তো পুরনো হয়ে যাবে না। আর এখন যেহেতু পুজো একদম সামনেই চলে এসেছে, আর মাত্র কয়েক কটা দিন আছে, তো সেই জন্য ভাবলাম চলো আজকে কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা অনেকক্ষণ আগেই ফিরে গেছি, সাড়ে আটটা বাজছিল সেরকম সময় চলে এসেছি। তো তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম চলো এবার একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো যে এই যে জুডিওর দুটো বডি স্প্রে কিনেছি, একটা আমার হাজবেন্ডের, একটা আমার। কালার দেখে বুঝতেই পারছো কোনটা কার হবে, এটা আমার, এটা ওর, এটা উম্যান, এটা ম্যান। আর নিয়েছি হচ্ছে নেল পলিশ, এই যে চারটে কালার দেখতে পাচ্ছ কি, এই যে এটা একটু গ্লিটার, এটা একটা কালার, এটা এটা। তো খুব কম রেঞ্জের মধ্যে এটা পেয়ে গেছি, তো সেই জন্য ভাবলাম চলো নিয়ে নিই, পুজো তো চলে এসছে, আর মানে বিভিন্ন কালারের পরবো আর কি, ওই জন্য। আর নিয়েছি হচ্ছে এইটা একটা জিনিস যেটা দেখে আমার বেশ ভালো লাগলো। এমনি তো ওয়েট ওয়াইপ আমরা ইউজ করি, বাট এটা না সানস্ক্রিন ওয়াইপ। তো আমি এখনো ইউজ করেছি একটা, একটাই ইউজ করে দেখলাম যে কেমন হয়, তো বেশ ভালো, মানে ওটা ইউজ করার সময় মনে হচ্ছে না যে ক্রিম দেওয়া আছে, তো বেশ ভালো লেগেছে আমার। তো এখন মনে হচ্ছে আর একটা নিয়ে নিলেই ভালো হতো। খুব ছোট্ট পাউচ, আমি ভাবলাম যে আমরা যখন বাড়ি যাব ট্রেনে ইউজ করব বলে নিয়েছিলাম, কিন্তু এটা বেশ ভালো, আর মুখটাও বেশ ময়েশ্চার ময়েশ্চার লাগছিল, বেশ ভালো লেগেছে আমার। তো এইটা একটা, সবই জুডিওর ব্র্যান্ডের। তো এই তিনটে। আর হচ্ছে নিয়েছি কতগুলো ওয়ান পিস, তো দুটো নিয়েছি আমার জন্য, আর দুটো নিয়েছি একটা আমার দিদির জন্য, একটা আমার বৌদির জন্য, মানে আমার পিসতুতো বৌদি। তো তোমাদেরকে প্রথমে আমারটা দেখাই। আমি প্রথমে একটা অন্য পছন্দ করেছিলাম, বাট হাজবেন্ডের এইটা পছন্দ হলো। ও বললো এইটা তোমাকে পরে বেশ ভালো লাগছে, আর তখন পরেছিলাম, একটু সেজে টেজে ছিলাম, ভালো লাগছে। এখন তো মনে হচ্ছে এইটা পরে এখন কাজ করতে যেতে হবে। আর এটার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই জায়গাটা এলাস্টিক আছে, বাট এই যে এইখানটা একটু ডিজাইন আছে। অবভিয়াসলি এটা আমার হাজবেন্ডের পছন্দে নেওয়া হয়েছে ওয়ান পিস, জানি না পরে কেমন লাগবে, যদিও ওখানে পরেছিলাম খুব খারাপ লাগেনি। আর হচ্ছে নিয়েছি একটা এই যে এইটা, এই ওয়ান পিসটা নিয়েছি, সরি এটা পিছন দিক, এই ওয়ান পিসটা নিয়েছি। তো এইটা আমার নেওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, বাট একটা কারণে নেওয়া হয়েছে, তো কারণটা তোমাদেরকে পরে বলছি। যে এইটা, এটা সামনেটা হচ্ছে ইলাস্টিক, যারা ওয়ান পিস পরো তারা জানবে এগুলো। আর এই যে এরকম বেশ অনেকটা ঘের আছে, এই যে অনেকটা ঘের আছে। আর এখানে একটা লটকানের মতন দেওয়া আছে, বাট এটা কোনো ফাংশন নয়, জাস্ট একটা স্টাইলের মতো। এই আর এই সেম নিয়েছি আমার দিদির জন্য। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের দুজনে কোথাও বেড়াতে গেলে একই রকম পরবো, তো সেই জন্য তো সেই জন্য ওরও একটা নিয়েছি, আমারও একটা নিয়েছি সেম। ওরটা একটু বড় সাইজের, আমারটা একটু সাইজ। আর এই সেম নেওয়ার ইচ্ছা ছিল আমার বৌদিরও, বাট সাইজই ছিল না, তার জন্য ওরা আর ওই একই প্রিন্টের পাওয়া গেল না, বাট বাট একই জিনিস। ওরটা নিয়েছি এটা, ওরটা হোয়াইট। তো এই যে এর সামনেটা বেশ সুন্দর, এই যে ফুল ফুল ডিজাইন আছে এরকম, বুঝতে পারছো? আর এর নিচেটা হচ্ছে এই যে এরকম। এর কালারটা একটু লাইট কালার, বাট এই ক্যামেরায় যতটা লাইট দেখাচ্ছে অতটা কিন্তু লাইট নয় এটা। মোটামুটি এই যে ফুলগুলো ডিপ কালারেরই, কিন্তু ক্যামেরায় অনেকটাই লাইট দেখাচ্ছে। এই হচ্ছে নেওয়া হয়েছে। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে কি কেনাকাটি করেছি। যদিও আজকে ওখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু রাস্তার মাঝে থেকে আমি এমন হঠাৎ করে দাঁড়াতে বলেছি, মানে অটো ড্রাইভারও অবাক হয়ে গেছে যে এরকম হট করে দাঁড়াতে বলছে কেন, কিছু একটা হয়ে গেল নাকি। তো বলছে যে কেন দাঁড়াবে কেন, আমি বলছি না আমাদের দরকার আছে তাই দাঁড়াবো। তো সে অনেকটা এগিয়ে গেছিলো। তো তারপরে আমরা আবার ওখান থেকে ব্যাকে হেঁটে হেঁটে চলে এলাম। তো এই যে আমি জুডিও না, আমি অনেক দিন থেকে খুঁজছি যে কোথায় স্টোর হয়েছে, একবার অন্তত visit করব, কারণ এত ফেসবুক ইউটিউব সব জায়গায় এত ভিডিও দেখেছি, তাই visit করার খুব ইচ্ছা ছিল। তো সেটা ফাইনালি হলো। তবে এই যেটাই গেছিলাম এটাতে বিরাট কিছু স্টক আছে বলবো না, তবে কসমেটিক্স কিছু জিনিস আছে যেগুলো বেশ রিজনেবল প্রাইস এবং বেশ ভালো। তো আমার যেহেতু বাকি আর কোনো জিনিসের রিকোয়ারমেন্ট ছিল না, তো সেই জন্য নিইনি, বাট জিনিসগুলো বেশ ভালো ছিল। আর মোটামুটি কিছু ডিসকাউন্টে কুর্তি টুর্তি দিচ্ছিল, আর ছেলেদের সেরকম কিছু ছিল না, কিডসেরও মানে খুবই অল্প বলতে গেলে হয়, মানে একদমই অল্প পরিমাণ আছে। আর বাকি আদারওয়াইজ ঠিক আছে। তো ইচ্ছা আছে আমাদের আরেকটু দূরে গিয়ে, থানে বলে একটা জায়গা আছে, তো ওই নামটা অনেকেই জানে, তো সেখানে একটা বড় স্টোর হয়েছে শুনেছি। তো জানি না পুজোর আগে সেখানটা আদৌ আমার যাওয়া হবে কিনা, আমাদের থেকে আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগে, তো সেই জন্য সেইটা আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, এখন দেখা যাক যদি পুজোর আগে যাওয়া হয় অবশ্যই সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকের শপিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এরপরে বাকি যে শপিং করেছি আমি পুজোর জন্য সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করলাম পুরো ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, আর অবশ্যই জানাবে যে আমাদের ওয়ান পিসগুলো কেমন হয়েছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night.